কেউ যদি সপ্তের ভিতরে মসজিদের মিনার দেখে মিনার তৈরি করতে দেখে যে মিনারে দাঁড়িয়ে কিন্তু আজান দেওয়া হয় এমন কি মিনারে মাইক সেট করা হয় লম্বা উঁচু উঁচু মিনার তো কেউ যদি সপ্তরের ভিতরে ঘমের ভিতরে মিনার দেখে মিনার তৈরি করতে দেখে মসজিদের মিনার দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবে হবে সেটি আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে রাহমাতুল্লাহি ওয়া আরো আর একটি সব্ধের ব্যাখ্যা নিয়ে তাবিল আপনাদের সামনে হাজির হলো কেউ যদি সপ্তরের ভিতরে মসজিদের মিনার দেখে মিনার তৈরি করতে দেখে যে মিনার দাঁড়িয়ে কিন্তু আজান দেওয়া হয় এমন কি মিনারে মাইক সেট করা হয় লম্বা উঁচু উঁচু মিনার তো কেউ যদি সপ্তরের ভিতরে ঘনের ভিতরে মিনার দেখে মিনার তৈরি করতে দেখে মসজিদের মিনার দেখে তাহলে সেই সপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবিল হবে সেটি আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন জামা মসজিদের মিনার স্বপ্নে দেখা সংবাদ বাহক বা ডাকপিও নিরক্ষণ অথবা স্বপ্ন দশটা মানুষকে আল্লাহ দিনের দিকে আহ্বান করার প্রতীক অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে মসজিদের মিনার দেখেন তাহলে এটি হলো আপনি আল্লাহর রাস্তায় অনেক মানুষকে ইসলামের দাওয়াত দিবেন আর যদি দাওয়াত না দেন তাহলে অবশ্যই এই কাজ আপনাকে আল্লাহ তালা পরিচালনা করার জন্য ইঙ্গিত বিশ্বে বা নির্দেশনা দিচ্ছেন বা আপনি যদি আল্লাহর ইবাদত না করেন আল্লাহর প্রতি কাউকে না ডাকেন তাহলে অবশ্যই আল্লাহর প্রতি ফিরে আসার ইঙ্গিতের কথা বলছেন স্বপ্নদশটা মানুষকে আল্লাহ দিনের দিকে আহ্বান করার প্রতীক মীরার থেকে কুটে পরিচিত দিককে স্বপ্নদশটার ধন সম্পদ নষ্ট হবে তারই কিন্তু ইঙ্গিত এছাড়া এটাও বোঝায় যে স্বপ্নদশটা সুন্দরী দিনদার স্ত্রী থাকা সত্ত্বেও সে একজন বাঁচাল দুষ্ট বিয়ে করবে অর্থাৎ অনেক খারাপ কিন্তু ব্যাখ্যা থাবেন কিন্তু এখানে বিষাদীন লাস্টের দিকে করেছে আপনারা বুঝছেন যে আপনি যদি আপনার আপনি স্বপ্ন দেখেন যে আপনার স্বামী মিনার দিকে পড়ে গেছে তাহলে সেটি কিন্তু আপনাকে সেরে একটি খারাপ মহিলার সাথে সে বন্ধনে আবদ্ধ হবে বা সেই দিকে যা যেতে পারে তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন প্রথমে বলা হচ্ছে মানুষকে আল্লাহর দিনের দিকে সে আহ্বান করবে তারই কিন্তু একটা প্রতীক তো আশা করি বুঝতে পেরেছেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই দিয়ে যাবেন না চিন্তিত হবেন না একশো পার্সেন্টেজ কিন্তু সত্য হবেই তারে কিন্তু কোনো ভিত্তি নাই এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন দু হাত তুলে আশ্রয় আল্লাহর কাছে রোনা জারি করলে কান্নাকাটি করলে অবশ্যই আল্লাহ তাহলে এই স্বপ্নের খারাপ দিকটি কিন্তু আপনার জীবনে দিবেন না ভালো দিকটি কিন্তু দিবেন তো আশা করি সকলে বুঝতে পেরেছেন আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওরহমাতুল রহি আবারও হয়তো